আমরা সবাই জানি বাংলাদেশের একমাত্র আধ্যাত্মিক শক্তি সম্পন্ন জ্যোতিষী জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতী। কিন্তু কিভাবে তিনি মহান আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যমে আধ্যাত্মিক শক্তি অর্জন করতে সক্ষম হলেন, শুনুন স্বয়ং আধ্যাত্মিক শক্তি সম্পন্ন জ্যোতিষী জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতীর মুখে।
আমি একজন পীরের ছেলে, আমার বাবা পীর ছিলেন, দাদা পীর ছিলেন, আমি খাজা বাবার একজন সিলসিলার তরিকতের লোক। আমরা তরিকত নিয়ে কাজ করি, তরিকতের সুপথ দেখাই, আহেলে বায়াতের রাস্তা দাঁড়ায় কে আমরা আহেলের বায়াতের নৌকায় উঠতে চাই তারা আমাদের কাছে আসুন। এবং আমাদের একটা দরবার শরীফ আছে বিক্রমপুরে। হয়তো আর আমি আর বেশি দিন আপনাদের মাঝে নাই, আমি দরবারে চলে যাব, এখন তো আমি বুড়া হয়ে গেছি। তো তারপরও আমি ভক্তদের আশে গানে অনেক অনুরোধে আমি চালাই যাচ্ছি। আমাদের দরবারে কাজ চলতেছে। আমাদের দরবার নাম তিস্তিয়া দরবার শরীফ, বিক্রমপুর শ্রীনগরে, শ্রীনগর মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, শ্রীনগর থানা, তিস্তিয়া দরবার শরীফ। এই দরবারের আমার বাবা প্রধান ছিল, বাবার পরে আমার গদিনিশিন বানাই গেছেন। আমি এখন আমার বাবার ভক্তবৃন্দ আশেদেনকে সেবা দিচ্ছি। এবং সবাই যে আমাদের এখানে আসলে টাকা দিতে হয় তা না, আমরা অনেক গরিব লোককে ফ্রিও দেখে দিই, টাকা নাই আছে দূরে থেকে, তারা তো আমাদের দেশেরই।
আধ্যাত্মিক শক্তি সম্পন্ন জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতীর কাছ থেকে আপনি আপনার যে কোনো সমস্যার সমাধান করতে আজই দেখা করতে পারেন। ঠিকানা শেষ দর্শন Ajmeri Gems House, level ১, block D, দোকান নং ৭৩, ৭৪, ৮৭, ১০০।